নমস্কার বন্ধুরা, আজকে আমি অন্য রকমভাবে অন্য স্বাদের আমের আচার বানিয়ে দেখাবো। এই আচারটি রুটি, পরোটা বা গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। আমের আচার করার জন্য আমি কাঁচা আম খোসা সদ্যু কেটে জলের মধ্যে রেখে দিয়েছি, আর নিয়ে নিয়েছি কয়েক কোয়া রসুন আর কাঁচা লঙ্কা। শিলের মধ্যে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, নিয়ে আমি একটু থেতো করে নিলাম। নিয়ে রসুনটাও দিয়ে দিয়েছি, দিয়ে রসুনগুলোও থেতো করে নেব। আম কুচিও দিয়ে একটা একটা করে আমি থেতো করে নেব। এইভাবে সব আমগুলো আমি থেতো করে নেব। সব কিছু আমার থেতো করে নেওয়া হয়ে গেছে। নিয়ে একটি পাত্রে ঢেলে নিয়েছি। কড়াইয়ে সরিষার তেল গরম করতে দিয়েছি, দিয়ে দিলাম সরিষা আর শুকনো লঙ্কা আর মৌরি দিয়ে দিয়েছি। দিয়ে একটু নারিকেল বাটা দিয়ে দিলাম। দিয়ে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। নিয়ে এবার দিয়ে দিয়েছি থেতো করা আম। দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে আমি খুন্তি দিয়ে এবার নাড়তে থাকবো। এই আচারটা শুকনো শুকনো করে নিতে হবে। দিয়ে দিয়েছি একটু চিনি, সামান্য চিনি দিয়েছি। যারা মিষ্টি পছন্দ করেন না এতে মিষ্টি না দিলেও হয়। আচার তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি।